চলো চলো আজকেও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে আর তোমাদের একটা গল্প বলি। আমি না ছোটোবেলা থেকে ইলিশ মাছের গন্ধ একদমই সহ্য করতে পারতাম না। মানে বাড়িতে যদি ইলিশ মাছ রান্না হতো আমার অটোমেটিক সেই গন্ধে না বমি চলে আসতো। সবাই বলতো যে ইলিশ মাছ বলে মাছের রাজা, কিন্তু আমি কখনোই সেরকম খেতে পছন্দ করতাম না বা খেতামই না, কারণ আমার একদমই ভালো লাগে না। কিন্তু আস্তে আস্তে জানো ইলিশ মাছের প্রতি না আমার একটু ভালোবাসা জন্মেছে। বিশেষ করে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। ইলিশ মাছের তেল বলতে এটাই বোঝাচ্ছি যে খাঁটি সর্ষের তেলে ইলিশ মাছ ভাজা হয়, সেই সর্ষের তেল দিয়ে আর ইলিশ মাছ ভাজা দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। আমি তো সত্যি মানে রীতিমতো ফ্যান হয়ে গেছি ইলিশ মাছ ভাজার। তো গাইজ দেখো এখানে লঙ্কা ভাজাও কমপ্লিট হয়ে গেছে আর আমি থালাতে ভাত নিয়ে নিয়েছি। আর আর এইদিকে যতগুলো আমি লঙ্কা ভেজেছি সবগুলো আমি নিয়ে নিয়েছি। তো সকালবেলা একদম ঝাল ঝাল করে ভাত খাবো। আরেকটা কথা তোমাদের বলি, আমি না ইলিশ মাছটা ভাজাই খেতে খুব পছন্দ করি, কারণ তরকারির মাছ আমি এখনও খেতে পারি না, আমার সে আগের গন্ধ লাগে, কারণ নরম হয়ে যায় মাছটা, সেই কারণে আমি খেতে পারি না। কিন্তু ওই ভাজাটা আমার মনে হয় ভালোই লাগে, ওর জন্য আমি খাই, আর গন্ধ সেরকম একটা লাগে না। তো দেখতেই পাচ্ছ এই যে চার পাঁচটা আমি লঙ্কা নিয়ে নিয়েছি। এখন লঙ্কাগুলো ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে নেব। আর আমার কাছে না শুকনো লঙ্কার থেকে মানে কাঁচা লঙ্কা দিয়ে খেতে বেশি ভালো লাগে, কিন্তু আজকে ভাবলাম যে একটু শুকনো লঙ্কা দিয়ে খাই, কারণ কাঁচা লঙ্কা দিয়ে খেতে কেমন লাগে তা তো জানি, কিন্তু শুকনো লঙ্কা দিয়ে কেমন লাগবে খেতে, তো সেই এক্সপেরিমেন্টই আমি করছিলাম। কিন্তু অ্যাট লাস্ট সব কিছু দিয়ে বুঝলাম যে কাঁচা লঙ্কা দিয়ে মানে যদি ভাতটা খাওয়া হয় বেশি ভালো লাগে, কারণ কাঁচা লঙ্কার মধ্যে একটা আলাদা ঘ্রাণ রয়েছে যেটা শুকনো লঙ্কার মধ্যে অতটাও না। তো দেখো এই যে ভাত মাখিয়ে নিয়েছি, একদম লাল লাল হয়ে গেছে ভাত মাখা। চলো গরম গরম মাছ দিয়ে এবার ভাতটা খাওয়া যায়। আমি তো ইলিশ মাছ এই ভাজাই খেতে ভালোবাসি, তোমরা ইলিশ মাছ ভাজা খেতে ভালোবাসো না কি তরকারি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো গাইজ আজকের ভিডিওটা এখানে শেষ, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।